নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা মেয়েরা বউরা রান্নাঘরে থাকি এবং রান্নাঘরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। সেরকমই আজকে তোমাদের কিছু কিচেন টিপস, তার সাথে কিছু দুটো একটা অন্য টিপসও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে রান্নাঘরে আমাদের যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেগুলো কিভাবে আমরা চটজলদি সেই প্রবলেমগুলোকে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমরা সলভ করে নিই। তো চলো আজকে সেই টিপস নিয়ে এসছি তোমাদের কাছে, কয়েকটা টিপস নিয়ে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। চলো মূল পর্বে যাও।
আমরা যখন রান্নাঘরে এই যে কলটা, সিঙ্কের কলটা খুলে রান্না করি, তখন এই কলের জলটা কিন্তু ছড়িয়ে যায় চতুর্দিকে, তাতে আমাদের অনেকটা সমস্যা হয়। সেই জলটা ছড়ানোর থেকে বন্ধ করতে কি করব। এর আগে আমি অ্যামাজন থেকে কিনে মুখের ওইগুলো কি বলে ওইগুলোকে কিনেছিলাম, কিন্তু বেশি দিন যায়নি, ওটা মুখ থেকে খুলে গেছে এবং ওটা বেশি দিন যায়নি, নষ্ট হয়ে গেছে। তো আমি বাড়িতে বানিয়ে নেবো। তো দেখো একটা বোতলের মুখ আমি এইভাবে ছিদ্র করে নিচ্ছি একটা লোহার শিকের সাহায্যে। তোমাদের কাছে শিক না থাকলে স্ক্রুড্রাইভার, ভোমর বা সর্বোপরি কাঁটা চামচ দিয়ে করে নিতে পারো। এইবার ছিদ্র করে দিয়ে নিয়ে কি করব, দেখো করে নেবো দারুণ সুন্দর একটা জিনিস। এই ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি এটা তৈরি করে নেবো। আর এটা কিন্তু আমরা রান্নাঘরে কাজ করতে করতেই করে নিই। দেখো একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, আর স্কচ বাইটটা এরকম করে গোল করে একটুখানি একটা কোনা থেকে কেটে নিলাম, কারণ কেন নিলাম সেটা তোমরা পরে বুঝতে পারবে। তো দেখো এটা গোল করে একদম মুখের মানে একদম বোতলের মুখের মাপটা কেটে নিলাম, সুন্দর করে গোল করে নিয়ে এটাকে সেট করে দেবো। সেট করে দিয়ে দেখো আমার প্রবলেমটা কীভাবে সলভ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নেবো একটা বেলুন। বেলুনও কিন্তু আমাদের ঘরে প্রত্যেকের ঘরে কম বেশি থাকে এই বেলুন টেলুনগুলো। তো দেখো বেলুনের নিচের পোর্শনটা আমি কেটে নেবো। কাঁচিটা ধার কমে গেছে, কাঁচিটা ধারও কিন্তু পরবর্তী ভিডিওতে করে নেবো। দেখো বেলুনটাকে খুলে নিয়েছি আর বেলুনটাকে কেটে নিয়েছি, এইভাবে মুখটার মধ্যে আটকে দেবো। তো দেখো এইভাবে আমি যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে করলে কিন্তু দেখো আমাদের যে জলটা ছিটকায় না, ছিটকে আমাদের অনেক সময় ম্যাক্সি ট্যাক্সি ভিজে যায়, অনেক সময় আমাদের কাবার্ডের জল লেগে যায়। কাবার্ডগুলো যেহেতু প্লাইউডের তৈরি, সেটাও তোমাদের টিপসের সঙ্গে শেয়ার করবো যে কিভাবে তোমরা এগুলো থেকে রিলিফ পাবে। তো দেখো রেডি হয়ে গেছে। এবার এটা নিয়ে গিয়ে সোজা আমি কলের মুখটার মধ্যে আটকে দেবো। তো দেখো এইভাবে তো আমরা পরিয়ে দিতেই পারি, আর যাদের একটু লুজ হয়ে যাবে তারা দড়ি দিয়ে বা গার্ডার দিয়ে আটকে নিতে পারো। তো দেখো এইবারে কলটা ছেড়ে দিয়েছি, দেখো জলটা কিন্তু আর স্প্রেড হচ্ছে না, ছিটকাচ্ছে না। এবং এই মুখটা কিন্তু যদি বেলুনের এটা আর একটু বেশি বড় রাখো তাহলে এটা কিন্তু এদিক ওদিকে আমি এইভাবে কিন্তু ঘুরিয়ে টুরিয়ে আমি কাজ করতে পারবো। ছোট্ট একটা টিপস, কিন্তু খুব উপকারী টিপস। একবার যদি বানিয়ে নেওয়া যায় এটা দিনের পর দিন তোমরা এইভাবে কিন্তু ইউজ করতেই পারো। তো দেখো আমি ফুল জোরে দিয়ে দিয়েছি, ওখানে একটা ফুটো হয়ে গেছে জন্য ওখান থেকে জল বেরোচ্ছে। তো দেখো আমি ফুল স্পিডে দিয়ে দিয়েছি, আর দেখো জল কিন্তু আর ছিটকাচ্ছে না, তোমরা দেখেছো মুখটাকে কিন্তু আমি একটু কম ছাড়িয়েছি, একটা ছিটো দিয়ে বেরোচ্ছে। কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব দ্বিতীয় টিপসে আমরা যে এই ঝুড়িগুলোতে বাসন রাখি না, বাসন রাখার পরে যখন বাসন স্ট্যান্ডে বা শুকিয়ে গেলে বাসন অন্য জায়গায় রাখি সেগুলো তো করি, কিন্তু এই ঝুড়িটা নোংরা হয় সেগুলো আমরা কিন্তু অনেকেই খেয়াল করি না। যেহেতু আমার জলে প্রচণ্ড আয়রন, তাই হঠাৎ করে আজকে ঝুড়িটা মানে খালি করতে গিয়ে দেখি ঝুড়িটার গায়ে প্রচণ্ড আয়রন এবং নোংরা জমেছে। তো কীভাবে চট জলদি তোমাদের সামনে পরিষ্কার করে দেখাবো, না সার্ফ সাবান সোডা কিচ্ছু না। তো দেখো এই ট্রেটাও দেখতে পাচ্ছ যে যেহেতু জল এখানে পড়ে কীভাবে আয়রনের দাগ হয়েছে, তার সাথেও কিন্তু নোংরা হয়েছে। তো একদম নতুনের মতো ইনস্ট্যান্ট তোমাদের পরিষ্কার করে দেখাবো। তো তার জন্য কী নেব, কলগেট। আমরা শুধু দাঁত পরিষ্কার করি না, একটুখানি কলগেট। দেখো এই কলগেটের টিপস কিন্তু আমার ভিডিওতে অনেক জায়গায় আছে। দেখো একটুখানি কলগেট আমি স্কচ বাইটের মধ্যে নিয়ে নিলাম, আর এই সেই কলগেটটা কিন্তু জাস্ট একটু ডলবো। তোমরা দেখো ইনস্ট্যান্ট দেখো কলগেট দিয়ে কিভাবে পরিষ্কার হয়। আর এই কলগেট দিয়ে টিপস আমার চ্যানেল যারা দেখো তারা কিন্তু জানো এই কলগেট কিন্তু ভীষণ ক্লিনিংয়ের কাজ করে যে কোনো জিনিস। তো এই কলগেটের প্রচুর টিপস আমার ভিডিওতে আছে, যারা এখনও দেখোনি দেখে নিও। তো দেখো কলগেট দিয়ে কিন্তু যেটুকু কলগেট নিয়েছি সেই কলগেটটা দিয়েই কিন্তু আমি প্রত্যেকটা পার্ট কিন্তু দেখো মেজে নিচ্ছি। এইবার এই ঝুড়িটাকেও কিন্তু আমি মেজে নেবো। এই ঝুড়িটা আমার অনলাইনে কেনা, খুব সুন্দর এই ঝুড়িটা। তো দেখো এইভাবে মেজে নেব। আর তোমরা দেখো ঘষে নিলেই কিন্তু যে নোংরাগুলো বা যে আয়রনগুলো ইনস্ট্যান্ট দেখো একদম উঠে যাবে। আর যদি তোমরা একটু মাখিয়ে দশ মিনিট রেখে ব্রাশ করে নাও তাহলেও কিন্তু একই রেজাল্ট পাবে। শুধু এইগুলো না, তোমরা যে বাসন রাখার যে ঝুড়ি সেগুলোও কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এইবার দেখো আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে তোমাদের সামনে রেজাল্ট, একদম রেজাল্ট তোমাদের সামনে কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। এরপরে বাসনপত্র ধুয়ে রাখবো। আর এটা যদি তোমরা পনেরো দিনে বা সপ্তাহে একদিন মেজে রাখতে পারো, ঝুড়িগুলো একদম নতুনের মতো থাকে এবং অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। চলে যাব তারপরের টিপসে। দেখো বাসন মাজতে গিয়ে আমাদের কিন্তু এই কাবার্ডে অনেকটা অনেক সময় জল ছিটে আসে, ম্যাক্সি ভিজে যায়। আর কাবার্ডটা যেহেতু প্লাইয়ের, অনেক সময় জল লেগে লেগে কিন্তু এই সিঙ্কের পাশের কাবার্ডগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো তোমাদের দেখাবো আজকে টিপস। অলরেডি কিন্তু বেলুনের ওই মুখটা লাগানো রয়েছে, তবুও কিন্তু যদি যাদের এটা লাগানো নেই তারা কিভাবে এখান থেকে মুক্তি পাবে, রেহাই পাবে। দেখো আমাদের হ্যান্ড টাওয়াল কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে, যদি না থাকে যে কোনো একটা ন্যাকড়া এইভাবে এই সিঙ্কের সামনে দিয়ে দেবে যখন বাসন মাজবে বা সিঙ্কে কাজ করবে। তারপরে তোমরা সিঙ্কে কাজ করবে, তাহলে যে জলগুলো ছিটবে সেই জলগুলো কিন্তু আমাদের এই ন্যাকড়াটায় বা এই তোয়ালের মধ্যে সেই জলগুলো পড়বে না, তোমাদের কাপড় বা জামা কাপড় ভিজবে না, কিন্তু এই কাবার্ডে জল ছিটে এসে কাবারটাকে নষ্ট করে দেবে। কোনো মতেই কিন্তু এটা হবে না। খুব সুন্দর একটা খুব উপকারী একটা টিপস। দেখো জলগুলো কিন্তু সব আমার তোয়ালের মধ্যে পড়েছে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাও। চলে যাবো পরের টিপসে। এইরকম নেটের ব্যাগগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রায়শই আসে, সবার বাড়িতেই আসে।
শপিং করতে গেলে এটা যেমন ওই হারপিক কিনেছিলাম কম্বো প্যাক, তিনটের সাথে একটা, তিনটে একসাথে দিয়েছিল, তো সেটারই দেখো নেটের ব্যাগ, এই নেটের ব্যাগ দিয়েও আমার ভিডিও, আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে। তো এই নেটের ব্যাগটা কি করব, হঠাৎ মাথায় এলো এই নেটের ব্যাগটা দিয়ে সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সাবান তো আমরা সবাই মাখি, আর সাবান মাখার সময় আমরা কিন্তু ছোবার দরকার হয়, অনেকেই খোসা দিয়ে আমরা গা পরিষ্কার করি, সেক্ষেত্রে এই ব্যাগগুলো কিন্তু ভীষণ নরম হয়। তো দেখো আমি প্রথমে দেখলে একটা ভাঁজ করে নিলাম, মন পছন্দ হলো না, এইবার দেখো এটাকে উল্টে নেবো, এরকম লম্বা করে নেবো। তোমরা যে সাবানই ব্যবহার করো না কেন, এরকম করে যদি তোমরা এই সাবানটাকে এর মধ্যে এরকম করে প্যাকিং করে নাও, মানে এরকম করে রোল করে আটকে নাও, তাতে কিন্তু দুটো কাজ হবে। একবারে তোমাদের খোসার কাজ হয়ে যাবে সাবান মাখার, আর কিন্তু সাবানটাও এর মধ্যে থাকবে, একদমই গলবে না, আর সাবান মাখাও হয়ে যাবে। তো দেখো আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এখানে একটা চাকু নিয়ে নিয়েছি, আমি পুরনো চাকু এটা, সেই চাকুটা গরম করে নিচ্ছি। আর যেহেতু ছোবাটা ব্যাগটা আমাদের প্লাস্টিকের, তোমরা দেখতে পেয়েছো, এটা কিন্তু সুন্দরভাবে এটা আটকে দেবো, নাহলে কিন্তু এটা খুলে যাবে, এটা ব্যবহার করতে পারবো না। তো দেখো এই চাকুটা দিয়ে সুন্দর করে এটা যেই লাগাচ্ছি, এটা কিন্তু এটার গায়ে একদম বসে যাচ্ছে, একদম ফিক্সড হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আমার ব্যবহার করতে অনেকটাই সুবিধা হবে, এবং কীরকম কতটা সুবিধা হবে অবশ্যই তোমাদের একদম অন ক্যামেরায় দেখিয়ে দেবো। তো দেখো ওই দিকটা আটকে নিলাম, এবার মুড়িয়ে এ পাশটাকেও আটকে নেব, তাতে কিন্তু আমাদের ওই খোসা সাবান দুটোই লাগবে না, একসঙ্গে সাবানটা মাখলেই কিন্তু আমাদের খোসার কাজটা হয়ে যাবে। আর সাবানটা কিন্তু একদমই গলবে না, যেহেতু নেটের ছোবা এটা, এটা যখনই আমরা ইউজ করে রেখে দেবো আমাদের সাবান কেস কেসেরও দরকার হবে না, এটা যদি দাঁড় করিয়ে রেখে দিই এমনিই কিন্তু জল ঝরে যাবে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো পুরো মুখটাকে আটকে নিলাম, আটকে নেওয়ার পরে মনে হচ্ছে একটু এই দিকটা একটু টাইট হয়নি, তো এই দিকটাকেও টাইট করে নেবো। আর কত সুন্দর একটা জিনিস বানিয়ে ফেললাম, তোমরা দেখো, ভীষণ ইউজফুল একটা জিনিস। এটা কিন্তু আমাদের ভীষণ দরকার, কারণ হাতে পায়ে যখন আমরা সাবান দিই তখন একটু এরকম নরম কিছু স্ক্রাবার দিয়ে স্ক্রাব করলে কিন্তু আমাদের ভালোই লাগে, আলগা নোংরাটা উঠে যায় এবং আমাদের আলাদা করে খোসার ব্যবহার বা লাইলনের খোসা তো ইউজ করাই যায় না, ভীষণ ধার, খুব সুন্দর। তো দেখো এবার বেসিনে চলে যাব, না আমি রান্নাঘরে যেহেতু রয়েছি সিঙ্কেই তোমাদের দেখাবো। তো দেখো এইভাবে যদি সুন্দর করে ডলা যায় না, আলগা নোংরা তো ওঠেই, গায়ে কিন্তু লাগেও না, সুন্দরভাবে কিন্তু আমরা খোসা সাবান দুটোই একসাথে ব্যবহার করতে পারি। তো দেখো আমি এখানেই হাতে একটু সাবান দিয়ে তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর, কতটা উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ এই ব্যাগগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, ফেলে না দিয়ে এগুলোকে কিন্তু একদম ইউজ করে নিতেই পারো। তো দেখো মেখে নিয়ে আমি কিন্তু সাবানটাকে এরকম করে দাঁড় করিয়ে রাখবো, জলটাও ঝরে যাবে, সাবানটাও শুকিয়ে যাবে, গলবে না। কেমন লাগলো? আর তার সাথে দেখিয়ে দিই ডিমের খোসাগুলো দেখছো, এগুলো টিকটিকি দাঁড়ানোর জন্য এখানে ডিমের খোসাগুলো রেখে দিয়েছি, এর গন্ধে টিকটিকি আসে না। চলে যাব পরের টিপসে। দেখো আমাদের এরকম কিন্তু যারা কন্টেনার ব্যবহার করো না, শ্যাম্পুর পাতা ব্যবহার করি যারা, তাদের এই পাতাটা রাখতে কিন্তু অনেকটা অসুবিধা হয়। তার জন্য দেখো দুটো চুড়ি নিয়ে নিয়েছি, না একটা চুড়ি নিলেও হবে, যেহেতু আমার চুড়িগুলো খুব সরু তাই জন্য আমি এখানে দুটো চুড়ি নিয়ে নিয়েছি। আর চুড়ির মধ্যে দেখো এই পাতাগুলো একটা জায়গায় দুটো তিনটে চারটে, তোমরা যতগুলো পাতা লাগাতে পারো লাগিয়ে নিয়ে দেখো একটা হুকের মধ্যে ঝুলিয়ে দিয়েছি। তাতে কিন্তু আমাদের খুব সুন্দর থাকবে এই পাতাগুলো এবং এখান থেকে ছিঁড়ে নিয়ে আমরা ব্যবহার করতেই পারি। তো দেখো এখানে এরকম করে একটা হ্যাঙ্গারের সাথে ঝুলিয়ে দিয়েছি, আর সুন্দরভাবে এক জায়গায় যখন দরকার তখন আমরা পাবো। কোথায় রেখেছি খুঁজে পাওয়া বা রাখার কিন্তু এটা বাথরুমের পাইসে রাখলে পরে কিন্তু অনেকটা জায়গা নেয়। সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার এটা খুলে নিয়ে আমি বাথরুমে যে হুক আছে সেই হুকের মধ্যে আমার ঝুলিয়ে দেবো। কেমন লাগলো আজকের ভিডিওগুলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিও কে কোথা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কোন টিপসটা তোমাদের সব থেকে ভালো লাগলো, কোন টিপসটা ইউজফুল অবশ্যই জানিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।